দাবি করেছিল যে ভাঙড়ে আপনি ভোটে দাঁড়াচ্ছেন আইএসএফ এর বিরুদ্ধে বা টিএমসি থেকে, কি বলবেন, এটা কি সত্য না মিথ্যা?
ও তো আমি আগামী দিন তো নওশাদের পাশে দাঁড়িয়ে বলেছি, ফুরফুরা শরীফে দাঁড়িয়ে বলেছি যে আমি যদি মনে করি, আমি তো নওশাদ যদি আমাকে দেয় আমি দাঁড়াবো। আমাকে আমি আমাকে যদি দেয়, Nawsad Siddiqui যদি দেয় আমি দাঁড়াবো।
টিএমসি থেকে দিলে কি আপনি দাঁড়াবেন?
আমি তো আগে ভাইয়ের পক্ষে থাকবো,
তারপরে বাইরের দল।
তারপরে চিন্তাকে করবো আমার ভাই কি বলছে। তবে আমার ভাইকে আমি বারবার রিকোয়েস্ট করছি যে পীর সাহেবদের বাড়ি থেকে আরও দু চারজনকে তোলো, তোমার একার দ্বারাই হবে না।
নওশাদ সিদ্দিকীর পাশে আছেন পীরজাদারা ফুরফুরা শরীফের,
এই না, ফুরফুরা পীর সাহেবদেরকে আরও কাছে টানতে হবে। যারা নওশাদ সিদ্দিকীর পক্ষে আছে তাদেরকে যুক্তি পরামর্শ নিয়ে কাজ করো, নেতা বাড়াও, লিডার বাড়াও। যতদিন লিডার না বাড়াবে, ফুরফুরা পীর সাহেবরা যদি ওর পাশে থাকে, মজবুত হয়ে যদি থাকে, তা আরও আগে বাড়বে। আজকে লোকসভা চলে গেল, কোনো পীর সাহেবদের সঙ্গে আলোচনা উনি করছে না। আজকে সামনে বিধানসভা, একটু আমাদের ভাইদের সঙ্গে একটু আলোচনা করুক যে ভাই তুমি কি দাঁড়াবে, তুমি কি কতটা ইন্টারেস্টেড, ভাই তুমি একটুখানি বলো। এগুলো তো করা দরকার। আজকে যদি এক ভাই ভাঙড় থেকে দাঁড়িয়েছে, আর এক ভাই যদি ক্যানিং থেকে দাঁড়ায়, ফুরফুরা শরীফে একটা আওলাদ যদি ক্যানিং থেকে দাঁড়ায়, তো ক্যানিংয়ের মানুষরা তো অক্সিজেন পেয়ে যাবে। কিন্তু এইসব তো আলোচনা করতে হবে। কি গো ভাই, ভুল বলছি? আগে সব আলোচনা করতে হবে, আলোচনা করে সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে। আমি একা, আমি একা, আমি একা, এগুলো করলে কিন্তু হবে না।
যদি আইএসএফ থেকে আপনাকে সমর্থন দেওয়া হয় কি আপনি দাঁড়াবেন কি আইএসএফ এ?
সে চিন্তা করবো, আমাদের মুরব্বীরা আছে।
টিএমসিরা বলছে আপনি টিএমসি থেকে দাঁড়াচ্ছেন ভাঙড়ে, কি বলবেন নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে? মিথ্যা কথা
আমার আমার সেই শখ নেই যে আমরা, আমি এক মিনিট, আমার শখ নেই যে আমি আমি আমার এই শখ নেই যে আমরা ফুরফুরা পীর সাহেবরা পার্টি করি বা পার্টিবাজি করি।
যে ভাইয়ের বিরুদ্ধে লড়াই করা। দাঁড়ানো,
তবে আগামী দিন Nawsad Siddiqui যদি মনে করে, আমি নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বলতে পারি।
যদি ভাঙড়ে টিএমসি থেকে দাঁড় করান আপনি দাঁড়াবেন? যেভাবে প্রচার হচ্ছে টিএমসির আইডিতে।
ও প্রচার কেন শুনছো? আমার মুখের কথা শুনছো তো? প্রচার শুনলে তো হবে না। প্রচার তো এ অনেক করতে পারে, অনেক কিছু প্রচার করতে হয়, প্রচার তো শুনলে হবে না।
কিন্তু খোঁজ নিয়ে দেখুন, দু হাজার এগারো সালে আগে মমতা ব্যানার্জি কি বলেছিল যে মুসলমানরা বিপদে আছে, ভোট দাও, বিপদ থেকে উদ্ধার করব। মুসলমানরা বিশ্বাস করে ভোটটা দিল। মমতা ব্যানার্জির ভাইপো দু হাজার এগারো সালে কত সম্পত্তির মালিক ছিল, আর এই দু হাজার পঁচিশ সালে কত সম্পত্তির মালিক হলো দেখুন। আর আপনার ভাইপো দু হাজার এগারো সালে কি অবস্থায় ছিল, আর এখন তার থেকে কত তলনিতে গেল বুঝতে পারবেন, হিসাব মিলে যাবে ভাই। ওইদিকে মমতা ব্যানার্জির ভাইপো মুসলমানকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি ঠিকা নিয়েছিল, দায়িত্ব নিয়েছিল, বাঁচানো তো দূরের কথা, আরো তলনিতে ঠেলে দিচ্ছে। ওর ওনার ভাইপো পুঁজিপতি ব্যবসায়ী বড় হয়ে যাচ্ছে, ব্যাংক ব্যালেন্স বেড়ে যাচ্ছে। ঠিক দু হাজার চোদ্দ সালের আগে মোদিরা দায়িত্ব নিয়েছিল, অমিত শাহরা দায়িত্ব নিয়েছিল, কাকে বাঁচাতে হবে? হিন্দুদেরকে। তো দায়িত্ব নেওয়ার পরে কি দেখলাম, অমিত শাহজির ছেলে যে জীবনে একবারও ব্যাট হাতে ধরেনি মনে হয়, বলে জীবনে হাত দেয়নি, সে আইসিসি চেয়ারম্যান হয়ে গেছে। ভালো জিনিস, ও তো আমার রাগ নয়, আমার দেশের লোক আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলকে শাসন করছে আমার দেশের মানুষ, ওটা আমার গর্বিত আমি। কিন্তু আমি এটা বলছি, বলার কারণ, যে জীবনে ব্যাট বলে হাত দিল না, সে আইসিসির ওই পদে চলে গেল কিভাবে, এটা বুঝতে হবে। কিন্তু আপনার হরে হরেন্দ্রনাথ কাকার ছেলে, নরেন্দ্রনাথ কাকার ছেলে, সনাতন কাকার ছেলে অবস্থা দেখুন, আপনার এলাকার আছে তো ভাই, আমরা একসাথেই বসবাস করি, তোমরা কি আলাদা নাকি ভাই? কেউ মন্দিরে যায়, কেউ মসজিদে যায়, কেউ বলে রোজা, কেউ বলে উপোস, এর মধ্যে বাইরে কি আছে ভাই? আপনি বিপদে পড়লে, রক্তের প্রয়োজন হলে ওই কাকার ছেলে বসে থাকবে ঘরে কি বলুন? পুলক বাবু কবে আসবে, Nawsad Siddiqui কবে আসবে, খেল শেষ হয়ে যাবে তার মধ্যে। তাহলে ঠিক কেউ বিপদে পড়লে কেউ কি ঘরে বসে থাকবো আমরা? আমার পাশের বাড়িকে আমাকে উদ্ধার করতে হবে। নাই বলার কারণ, আমাদের ডিফেন্স মিনিস্টারের নাম কি বলুন তখন? ভুলে গেছেন সব, স্বাভাবিক, দুজন মিলে যা করছে ডিফেন্স মিনিস্টারের নাম ভুলে গেছেন। ডিফেন্স মিনিস্টারের নামটা মনে রাখুন, আগামী দিনে কাজে দেবে, লাগবে, হ্যাঁ এটা বলে রাখছি। রাজনাথ সিং, বর্তমান আমাদের যিনি ডিফেন্স মিনিস্টার আছে তার নাম রাজনাথ সিং।